যে কারণে দেবের সাথে ডিভোর্স হয়েছিল শুভশ্রী গাঙ্গুলির। কলকাতার জনপ্রিয় নায়ক এবং সুপারস্টার দেব, অন্যদিকে কলকাতার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। এক সময় চুটিয়ে প্রেম করেছেন দেব এবং শুভশ্রী গাঙ্গুলি। দেব এবং শুভশ্রী গাঙ্গুলি এক সময় একে অপরকে ছাড়া কিছুই বুঝতে চাইতেন না। দুজনেই ছিলেন একে অন্যের পরিপূরক। শুভশ্রী একসময় দেবকে ছাড়া আর কারোর সাথেই সিনেমায় অভিনয় করতেন না। এক কথায় দেবের জন্য যেন পুরো পাগল ছিলেন তিনি। কিন্তু হঠাৎ করে বদলে গেল সব। শুভশ্রী এখন অনেকের সঙ্গেই অভিনয় করছেন। জানা যায় তিনি বেশ ভালো আছেন। দেবও আবার নতুন করে নতুন মানুষের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন। একসময় গুজব রটেছিল দেব এবং শুভশ্রী নাকি বিয়ে করেছেন। আসলেই তারা বিয়ে করেছিলেন কিনা তা অনেক চেষ্টা করেও জানা সম্ভব হয়নি। তবে হঠাৎ করে কেন তাদের সম্পর্কে ফাটল ধরলো সেই প্রশ্ন হাজারো মানুষের মনে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।